আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করা দেখাবো পেঁপে এবং মাগুর মাছ দিয়ে একটি তরকারি। হঠাৎ করেই আমার হাজবেন্ড বাজার থেকে পেঁপে এবং মাগুর মাছ কিনে নিয়ে আসলেন এবং বললেন যে ওনাকে রান্না করে দেওয়ার জন্য। আর পেঁপে দিয়ে মাগুর মাছ একটা অসাধারণ রেসিপি। যারা মাগুর মাছ পছন্দ করেন তারা অবশ্যই এই তরকারিটা পছন্দ করে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমার পেঁপে এবং মাগুর মাছের রেসিপি। তো এখানে আমি নিয়ে নিয়েছি তিনটা মিডিয়াম সাইজের মাগুর মাছ। আমি মাগুর মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি হলুদ আর লবণ পানি দিয়ে। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি আজকে মাগুর মাছটাকে ভেজে রান্না করব, কারণ সবসময় আমি না ভেজে রান্না করি। আজকে আমার হাজবেন্ড বললেন যে মাগুর মাছটা ভেজে রান্না করার জন্য। তো মাগুর মাছ ভাজার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটি ফ্রাই প্যান, দিয়ে দেব পরিমাণ মতো রান্নার তেল। এটা আপনি পরিমাণ মতো দিয়ে দেবেন, মাছ ভাজতে যতটুকু তেল লাগে আর কি। এবারে আমি মাছগুলো দিয়ে দেব। এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, একে একে মাছগুলো দিয়ে দেব। আমি কিন্তু মাছগুলো খুব বেশি ভাজবো না, আবার খুব বেশি কমও না, মিডিয়াম করে ভেজে নেব। মাছ না ভেজে রান্না করলে এক মজা, আর ভেজে রান্না করলে আরেক মজা, দুইটা কিন্তু দুই রকম মজা। আমার মাছ ভাজিটা হতে থাক, এদিকে আমি চলে গেলাম আমার পেঁপে কাটতে। এই পেঁপেটা নিয়ে এসেছিলেন উনি, দুটো এনেছিলেন, আমি একটা দিয়ে করবো আর একটা আমি রেখে দিয়েছি। এটা মিডিয়াম সাইজের পেঁপে ছিল, আমি পেঁপেটাকে কেটে নেব। এখন একটি পিলার দিয়ে আমি ছিলে নেব। পেঁপেটা আপনারা যে কোনো সাইজের করে বানাতে পারেন, কেউ কেউ একটু বড় রাখতে পারেন, আবার কেউ কেউ একটু ছোট রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তবে মাছের মধ্যে পেঁপেটা একটু ছোট ছোট করে টুকরো দিলেই আমার কাছে খেতে ভালো লাগে আর কি। আর এই সবজিটা খুব ভালো লাগে খেতে, আর এটা পেটের জন্য অনেক ভালো। আপনারা খেয়াল করে দেখবেন যে রুগীদের বেশিরভাগ সময়ই পেঁপে দিয়ে তরকারি রান্না করে দেয়া হয়। পেঁপেটা যেহেতু একদম সফট, সেজন্য খেতেও ভালো লাগে আর খুবই ভালো একটা সবজি। আমি তো আগে পেঁপে দেখতেই পারতাম না, কারণ আমার পেঁপে এত পছন্দ ছিল না, অনেক সবজি আমি খেতাম না, কিন্তু আস্তে আস্তে সব কিছু চেঞ্জ হয়ে যায়। তো আমি দেখে কেটে নিচ্ছি, আর ওই যে পেঁপের ভেতরে যে ছোট ছোট বিচি থাকে সেগুলো আমি ফেলে দিচ্ছি। সেগুলো আমি ছোট একটি ছুরি নিয়ে ফেলে দেব। আমি সবগুলো টুকরো টুকরো করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নিতে পারেন। আমার সবগুলো পেঁপে প্রায় কাটা শেষ। এখন আমি একটি ঝুড়িতে নিয়ে নিলাম।
আমি সবগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে আমি ধুয়ে রেখে দেব। আমার মাছগুলো প্রায় হয়ে আসছে। এখন মাছগুলোকে উল্টে দেব। এক সাইড হয়ে এলে আরেক সাইড উল্টে দিতে হবে। এগুলো হয়ে আসছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। আমার মাছগুলো তোলা শেষ। এখন আমি একটি হাঁড়িতে দিয়ে দিলাম তেল, আর আমি যে মাছ ভেজেছিলাম যে ফ্রাই প্যানে সেই তেলগুলো দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয়েছিল তেল একদম কম হবে, তাই আরেকটু তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিয়ে দিতে পারেন। আমার কাছে পেঁয়াজ বাটা ছিল, তাই আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখানে তিন টেবিল চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আমি ইউজ করেছি। আর দিয়ে দেব লবণ। লবণ দিয়ে দেব দু টেবিল চা চামচ পরিমাণ। আপনারা লবণটা একটু চেখে দেখবেন, কারণ মাছের মধ্যেও কিন্তু লবণ আছে, তাই একটু বুঝে শুনে লবণ দেবেন। আমার এগুলোতেই হয়ে গিয়েছিল, আমার আর লবণ লাগেনি। এখন আমি ভেজে নিচ্ছি। দিয়ে দেব
এক টেবিল চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক টেবিল চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি কমে দেব, কারণ পেঁপের মধ্যে আবার মরিচের গুঁড়ো খুব বেশি যায় না, সেজন্য কম দিলাম। দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নেড়ে দেব। ভালোভাবে নেড়ে দিয়ে দেব পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, যাতে মশলাটা কষে যায়। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি আবারও নেড়ে দিচ্ছি, যাতে মশলাগুলো পুড়ে না যায় আর কি। এখন আমি দিয়ে দেব, আমি যে পেঁপে কেটে রেখেছিলাম সেই পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো দিয়ে আমি আবারও নেড়ে দেব। পেঁপেগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব, যাতে পেঁপেটা সেদ্ধ হয়ে যায়। আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি আবারও নেড়ে দেব। আমি আবারও নেড়ে দিচ্ছি।
এখন দিয়ে দেব পানি। পানিটা এমনভাবে দেব যাতে পেঁপেটা সেদ্ধ হয়ে যায় আর কি। আর আমি এখানে গরম পানি ইউজ করেছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও ইউজ করতে পারেন। তবে গরম পানি দিয়ে তরকারিটা খেতে খুব মজা হয় আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি আবারও ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এবারে দিয়ে দেব আমার মাছগুলো। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো যেহেতু ভাজাই আছে সেজন্য মাছ আর সেদ্ধ হতে সময় লাগবে না। আমি মাছগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ পানি, যাতে মাছ এবং পেঁপে ভালো মতো কষে যায়। আমি একটু নেড়ে আবারও ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর আবারও দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখানে আমি পরিমাণ মতোই দিয়ে দিলাম, মানে যতটুকু ঝোল রাখবো আর কি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রাখতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। আর মাছের তরকারি বা যাই হোক, ধনিয়া পাতা ছাড়া ভালো লাগে না খেতে। আমার তরকারিটা হয়ে আসছে। এখন আমি চুলাটা বন্ধ করে নেব। এখন সব শেষে দিয়ে দেব জিরার গুঁড়া। পেঁপের তরকারিতে জিরার গুঁড়া ছাড়া খেতে ভালোই লাগে না। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, খুবই মজা। হয়ে এলো আমার পেঁপে এবং মাগুর মাছ দিয়ে ঝোল। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের জন্য আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।